প্রাচীনকালে মহানগর বন্দর গড়ে উঠেছিল আমার তীরে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি হলো একটি নদীর আত্মকথা। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। নদীর এপারে আমি রব কিনা জানি না, নদীর ওপারে তুমি থাকবে চিরদিন। রবীন্দ্রনাথ ঠাকুর। রচনা একটি নদীর আত্মকথা। ভূমিকা। নদী প্রকৃতির এক অনন্য সৃষ্টি। হাজার বছর ধরে নদী তার আপন গতিতে বয়ে চলেছে। নদী মানুষের সভ্যতা, সংস্কৃতি ও জীবনধারার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। নদীর এই অবিরাম পথ চলা কখনো আনন্দের, কখনো দুঃখের, আবার কখনো সংকটময়। আজ আমি এক নদী, আমার নিজের জীবনের গল্প শোনাতে চাই, এক জন্মের গল্প। আমার জন্ম পাহাড়ের কোলে। ছোট্ট একটি ঝর্ণাধারা থেকে আমার যাত্রা শুরু। পাহাড়ের ঢাল বেয়ে নিচে নেমে আস্তে আস্তে আমি ধীরে ধীরে বড় হতে থাকি। আমার শৈশব কেটেছে সুনিবিড় সবুজ অরণ্যের মধ্যে। ছোট ছোট পাথর গড়িয়ে আমার শরীর স্পর্শ করত। সেই সময় বাতাসের মৃদু স্পর্শ, পাখির কূজন আর বনজ প্রাণীদের কোলাহল আমাকে মুগ্ধ করত। 2, তরুণ বয়সের গতিময়তা। পাহাড় থেকে নেমে আমি সমতলে আসার পর আমার গতি আরও বেড়ে যায়। তখন আমি প্রমত্ত, অশান্ত, তীব্র স্রোতে আমি ছুটে চলি। আমার স্রোতস্বিনী রূপে মানুষ মুগ্ধ হয়। কৃষকেরা আমার জল দিয়ে সেচ দেয়, জেলেরা মাছ ধরে জীবিকা নির্বাহ করে। তরুণ বয়সে আমি কখনো ভয়ঙ্কর রূপ ধারণ করি। তখন বন্যা হয়ে মানুষের গ্রাম ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে যায়। তবে ক্ষতির পাশাপাশি আমার বন্যা উর্বর মাটিও এনে দেয়, যা ফসল উৎপাদনে সহায়ক। 3, মধ্য বয়সের শান্ত সৌন্দর্য। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমার গতি কমে যায়। তখন আমি প্রশান্ত, ধীর। দুই কূলের সবুজ ফসলের মাঠ আমার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। মানুষ আমাকে ঘিরে গড়ে তোলে বসতি। নদীর পাড়ে বসে বৃদ্ধেরা অবসর কাটায়, শিশুরা আনন্দে জলকেলি করে। আমি তখন জীবনদাত্রী, মানুষের কাছে আশীর্বাদ। 4, মানব সভ্যতার সঙ্গী। মানব সভ্যতার বিকাশে আমার ভূমিকা অনস্বীকার্য। প্রাচীনকালে মহানগর বন্দর গড়ে উঠেছিল আমার তীরে। আমি বাণিজ্যের পথ হিসাবে ব্যবহৃত হয়েছি। আমার জলধারা দিয়ে পালতোলা নৌকা, জাহাজ চলত। আজও আমি মানুষের জন্য নানাভাবে উপকারী। শিল্প কারখানা আমার জল ব্যবহার করে, কৃষিকাজে আমার জল লাগে, আমি বিদ্যুৎ উৎপাদনে সাহায্য করি।
5, বিপর্যয়ের সময়। কিন্তু সবসময় আমার জীবন কেবল সুখের ছিল না। আমি বারবার বিপর্যয়ের মুখোমুখি হয়েছি। কখনো বন্যা, কখনো খরা, কখনো মানুষের লোভের শিকার হয়ে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। বর্তমানে পরিবেশ দূষণ আমার সবচেয়ে বড় শত্রু। কলকারখানার বর্জ্য, প্লাস্টিক, রাসায়নিক পদার্থ আমার বুক ভরে দিয়েছে বিষে। আমার জল দূষিত হয়ে গেছে, আমার জীবন্ত মাছেরা মারা যাচ্ছে, আমার তীর ধসে পড়ছে। 6, মানবের প্রতি আর্জি। আমি একবার ভেবে দেখি আমার কি অন্যায়। আমি তো সৃষ্টির আদিকাল থেকে তোমাদের সঙ্গী হয়েছি, তোমাদের ফসল ফলানোর জন্য জল দিয়েছি, তোমাদের জীবনকে সহজ করেছি। তাহলে কেন তোমরা আমায় এভাবে ধ্বংস করছো? আমি চাই তোমরা আমাকে আবার আগের মতো নির্মল করে তুলো, দূষণমুক্ত করো আমার জল, আমাকে বাঁচতে দাও, আমি তোমাদের বাঁচতে দেব। 7, পরিবেশ ও প্রকৃতির ভারসাম্য। আমি জানি আমার বুকে যদি জল না থাকে তবে প্রকৃতি তার ভারসাম্য হারাবে। আমার জলেই তো বৃষ্টি হয়, সেই বৃষ্টিতেই মাঠ ভরে ওঠে ফসলের স্বপ্নে। তাই আমি তোমাদের কাছে আবেদন করছি, আমাকে রক্ষা করো। নদী বাঁচলে তোমাদের জীবনও বাঁচবে। উপসংহার। আমি এক নদী। আমার জীবনের গল্প কেবল আমার নয়, তা পৃথিবীর প্রতিটি নদীর গল্প। তোমাদের ভালোবাসা, যত্ন আর সুরক্ষায় আমি থাকব চিরসবুজ, চিরনবীন। আমাকে ভালোবেসো, আমাকে রক্ষা করো, তাহলেই আমি তোমাদের সুখের সঙ্গী হয়ে থাকতে পারবো যুগ যুগ ধরে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.